হাতে আছে A nine Pro magnet AirPods, যেটা বর্তমান সময়ে বাজেট রেঞ্জে যেমন সাউন্ড কোয়ালিটি তেমন সব ফিচার্স প্রোভাইড করে। এয়ারপডস দিয়ে ছবি তোলা যায়, আর এর অসাধারণ ডিসপ্লে দিয়েই আপনি এএনসি, ট্রান্সপারেন্সি এবং ইএনসি কন্ট্রোল করে নিজের ইচ্ছা মতো সাউন্ড কোয়ালিটি চেঞ্জ করতে পারবেন। এবং বেস লাভারের জন্য আছে বেস মোড এবং অসাধারণ সাউন্ড কোয়ালিটি, যেটা আপনার পছন্দ হবে হান্ড্রেড পার্সেন্ট। এয়ারপডস হারিয়ে গেলেও খুব সহজে খুঁজে পাওয়া যায় ফাইন্ড my device দিয়ে। ফোন আসলে দেখা যাবে এবং রিসিভ করা যাবে। এটা অসাধারণ একটা ফিচার্স। বারো থেকে পনেরো ঘন্টা ব্যাটারি ব্যাকআপ এবং ঘড়ির টাইম সহ কোন বাডসে কত পার্সেন্ট চার্জ আছে সকল কিছু দেখা যাবে ডিসপ্লেতে। পিছনের শেলটি অ্যালুমিনিয়াম এবং লক বাটন অনেক স্মুথ এবং প্রোডাক্ট ম্যাটেরিয়াল যথেষ্ট পরিমাণে premium quality. Music play, pause, next করা যাবে এবং ভলিউম কন্ট্রোল করা যাবে ডিসপ্লে দিয়ে এবং এয়ারবাডস দিয়েও। এছাড়াও আছে ব্রাইটনেস কম বেশি করার সুবিধা, স্পেশাল অডিও, ফ্ল্যাশ লাইট ইত্যাদি। এর চার্জিং পোর্টটি টাইপ সি এবং বক্সেই চার্জিং কেবল সহ ইয়ার টিপসটি এবং স্ট্র্যাপস দেওয়া আছে। যারা যারা অর্ডার করতে চান দ্রুত অর্ডার নাও বাটনে ক্লিক করুন।